Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে একটা ভালো টিপস দেব, যাদের চুল একদম লম্বা হয় না এবং যাদের চুলের গোড়া ফাটা, তাদের জন্য কিন্তু এই কোকোনাট শালিমা অয়েলটা খুবই কাজ করে। তার জন্য তোমাদের সঙ্গে আজকে আমি রিভিউ করে দিচ্ছি। এই যে কোকোনাট অয়েলটা, এটা কিন্তু আমাদের বাড়িতে সকলে ব্যবহার করে আর খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো ফার্স্টেই বলি, যাদের চুল একদম মানে পড়ে যাচ্ছে এবং চুলের গোড়া ফেটে যাচ্ছে, চুল একদম বাড়ে না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো তেল। তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, এক মাসের মধ্যে রেজাল্ট পাবে। এটা কিন্তু পিওর কোকোনাট অয়েল, কোনো রকম চ্যাটচ্যাটে ভাব নেই। তো তোমরা এটা কিভাবে ব্যবহার করবে বলে দিচ্ছি। ফার্স্ট টাইম একটু গরম করে নেবে আর তারপর তেলটা ঠান্ডা হয়ে গেলে হালকা করে মাথার ম্যাসাজ করবে এবং চুলের গোড়াতেও হালকা করে ম্যাসাজ করবে। প্রত্যেক দিন দেখবে চুল ঘন এবং কালোও হবে।